আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আজকে তোমাদের এইচএসসি হায়ার ম্যাথ ফার্স্ট পেপারের টেন পয়েন্ট ফোর নাম্বার চ্যাপ্টারের প্রথম ভিডিওতে স্বাগতম। আমরা ধারাবাহিকভাবে টেন পয়েন্ট ফোরের সবগুলা ভিডিও মানে ম্যাথমেটিক্যাল প্রবলেম সমাধান করবো ইনশাআল্লাহ। আজকে তোমাদের সাথে আমরা আলোচনা করব শুরুতেই integration of ln of x into dx, এটাকে কিভাবে ইন্টিগ্রেশন করতে হয়। এটা দেখতে খুব সিম্পল হলেও আসলে এটার ইন্টিগ্রেশন সরাসরি করা যায় না। সো আমরা এখানে একটা ফর্মুলা আগে শিখে নিই। চলো, ইউ ভি ইন্টু ডিএক্স এরকম যদি থাকে, যেখানে ইউ এটা কিন্তু এক্স এর একটা ফাংশন আর এই ভি ভি নিজেও এক্স এর একটা ফাংশন, এরকম যদি দুইটা ফাংশন থাকে, একটা ইউ একটা ভি, এবং এই ক্ষেত্রে দেখো তুমি প্রথমে ইউকে বাইরে রেখে ভি কে ইন্টিগ্রেশন করবা, তারপরে মাইনাস দিবা, এবার তুমি ইউকে ডিফারেন্সিয়েশন করবা এক্স এর রেসপেক্টে, আবার এই কাজটাই করবা, ইন্টিগ্রেশন করবা ভি কে, আবার এই পুরো জিনিসটাকে ইন্টিগ্রেশন করবা, এই পুরো জিনিসটাকে মানে এই পুরো রেজাল্টটাকে ইন্টিগ্রেশন করবা তুমি এক্স এর রেসপেক্টে। ঠিক আছে, এই ফর্মুলাটা তোমার জানতে হবে। তাহলে ইউ এর করবা ডিফারেন্সিয়েশন, you এর করবা কি, এটার করবা ডিফারেন্সিয়েশন, আর ভি এর করবা হচ্ছে ইন্টিগ্রেশন। ঠিক আছে, ভি এর করবা হচ্ছে ইন্টিগ্রেশন। তাহলে এখন তুমি আমাকে বলো যে এই এল এন অফ এক্স এর কি ইন্টিগ্রেশন আমরা জানি? জানি না। জানি না দেখে তো এই ফর্মুলা ইউজ করব। যেহেতু এটার ইন্টিগ্রেশন আমরা জানি না, কিন্তু এটার ডিফারেন্সিয়েশন ঠিকই জানি। এল এন অফ এক্স এর ডিফারেন্সিয়েশন হচ্ছে কি হয়, ওয়ান বাই এক্স হয়। তাহলে এল এন অফ এক্স কে তুমি মনে মনে ইউ ধরে নাও, এটাকে তুমি মনে মনে ইউ ধরে নাও, আর ভি কি হবে, এল এন অফ এক্স সবকিছুর সাথে তো একটা ওয়ান গুণ আকারে থাকে, তাই না? একটা ওয়ান গুণ আকারে আছে। তাহলে এই ওয়ানকে তুমি মনে মনে ভি ধরে নাও, ওয়ানকে তুমি মনে মনে ভি ধরে নাও। তাহলে এটা হচ্ছে ইউ, এটা হচ্ছে ভি। তাহলে এবার চলো এই ফর্মুলাটা আমরা ইউজ করি। তাহলে ইউ কে কি করতে হবে, বাইরে রাখতে হবে। ইউ মানে হচ্ছে এই এল এন অফ এক্স কে বাইরে রাখবা, ইন্টিগ্রেশন করবা কার, এই ওয়ানের, ওয়ানের ইন্টিগ্রেশন করবা, মাইনাস দিবা, ইউ কে এক্স এর রেসপেক্টে ডিফারেন্সিয়েশন করবা। ইউ এখানে কি, ইউ হচ্ছে এখানে এল এন অফ এক্স, এটাকে তুমি এক্স এর রেসপেক্টে ডিফারেন্সিয়েশন করবা, আবার ইন্টিগ্রেশন করবা ভি এর, ভি এর ইন্টিগ্রেশন তো এই যে এটাই, তাহলে ওয়ানের ইন্টিগ্রেশন আবারও করবা। হ্যাঁ, এই যেভাবে ওয়ানের ইন্টিগ্রেশন দেখালাম। এবার এই পুরো জিনিসটার ইন্টিগ্রেশন করতে হবে, পুরো জিনিসটার ইন্টিগ্রেশন করতে হবে, পুরো জিনিসটা আমরা ইন্টিগ্রেশন করব। এই যে আমরা একটু হিপিজিবি হয়ে গেছে, এটা একটু সুন্দর করে লিখি, এই যে, ঠিক আছে। এখন খেয়াল করো এল এন অফ এক্স, এই ওয়ানের ইন্টিগ্রেশন কি হয়, ওয়ানের ইন্টিগ্রেশন, এই ওয়ানের ইন্টিগ্রেশন হচ্ছে সিম্পলি হবে এক্স, এটা হবে কি এক্স। তাহলে এক্সটাকে আমি সামনে লিখি, এক্সটাকে আমি কোথায় লিখবো? সামনে লিখলাম, এল এন অফ এক্সটাকে পরে লিখছি। এটার ডিফারেন্সিয়েশন কি একটু আগে দেখলাম ওয়ান বাই এক্স, আর এটার ইন্টিগ্রেশন কি এই যে একটু আগে দেখলাম এক্স, আর একটা ডিএক্স থেকে যায়। এই এক্স আর এক্স কাটা, তাহলে এখানে থাকে x into ln of x minus x R x কাটা, তার মানে এখানে থাকে ওয়ান। ওয়ানের একটু আগে কি দেখলাম? ওয়ানের একটু আগেই দেখলাম আমরা ওয়ানকে যদি আমরা ইন্টিগ্রেশন করি, একটু আগে আমরা কি দেখলাম বলো? এক্স আর একটা সি দিয়ে দাও, ইন্টিগ্রেশন কনস্ট্যান্ট সি তো তোমাকে লাস্টে দিতেই হবে। তুমি আমাকে বলতে পারো যে স্যার এখানে তো আপনি একটা ইন্টিগ্রেশন করছেন, এখানে কোনো সি দেন নাই কেন? একবারে লাস্টে দিলেই হবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো আশা করি এই প্রবলেমটা তোমরা বুঝতে পারছো। এই প্রবলেমে আমরা একটা নতুন ফর্মুলা ইউজ করলাম, এই ফর্মুলাটাও আশা করি তোমরা হজম করতে পারতেছো। আমরা এবার যাই হচ্ছে সেকেন্ড যেই প্রবলেমটা, এটা সমাধান করব, x into sec square x into dx. এখানে কাকে ডিফারেন্সিয়েশন করবা কাকে ইন্টিগ্রেশন করবা এটা একটু ট্রিকি, তুমি দুইভাবে মনে রাখতে পারো। একটা তো হচ্ছে আমরা জানি যে সেক স্কোয়ার এক্স এর ইন্টিগ্রেশনের ফর্মুলা হচ্ছে সিম্পলি ট্যান এক্স, তাই না? খুব সহজ। আর এটার ইন্টিগ্রেশন যদি করো, এক্স এর ইন্টিগ্রেশন করলে তুমি পাবা এক্স স্কোয়ার বাই টু, এটা আরো বড় হয়ে গেছে, আরো বড় হয়ে গেছে। কিন্তু এটা যদি তুমি ডিফারেন্সিয়েশন করো এক্স এর, তাহলে পাবা one, which is good, simple হয়েছে। কিন্তু যদি তুমি সেক স্কোয়ার এক্স এর ডিফারেন্সিয়েশন করো, এটা কিন্তু ভালো বিষয় হবে না, কারণ এটা হবে টু সেক এক্স, আবার সেক এক্স এর হবে sec x into tan x, মানে খুবই হিবিজিবি একটা অবস্থা হয়ে হয়ে যাচ্ছে এখানে, ঠিক আছে? সো আমরা বুঝতে পারলাম যে আমরা সেক স্কোয়ার এক্স এর ডিফারেন্সিয়েশন করলে আমাদের জন্য ভালো হচ্ছে না ব্যাপারটা, আর এটা করলেও ভালো হচ্ছে না ব্যাপারটা। তার মানে আমরা এটা করব না, আমরা এটাও করব না। তার মানে আমরা সেক স্কোয়ার এক্স এর করবো ইন্টিগ্রেশন, আর এক্স এর করবো হচ্ছে এখানে ডিফারেন্সিয়েশন। তাহলে এক্স কে ডিফারেন্সিয়েশন করবা, এটার করবা ডিফারেন্সিয়েশন, আর এটার করবা হচ্ছে ইন্টিগ্রেশন। তার মানে এটা হবে ভি আর এটা হবে তোমার জন্য ইউ. এইভাবে তুমি ধরতে পারো। আরেকটা উপায় আছে এটা ধরার, সেটা হচ্ছে লিয়েট ইউজ করে করতে পারো। যেমন লিয়েট মানে হচ্ছে logarithmic function, inverse trigonometric function, algebraic function, trigonometric function, exponential function. এই ফাংশনটা একটা অ্যালজেব্রিক ফাংশন এ, আর এই ফাংশনটা একটা ত্রিকোণমিতিক ফাংশন টি। তাহলে এ তারপরে টি, তাই না? এখানে লিয়েট অনুযায়ী কোনটা আগে আছে? এ আছে আগে। যেটা আগে থাকবে সেটাকে আমরা ডিফারেন্সিয়েশন করব, আর যেটা পরে থাকবে সেটাকে আমরা ইন্টিগ্রেশন করব। সো লিয়েট দিয়ে আমরা মনে রাখতে পারি এভাবে। আর যেভাবে আমি বলছি ওইটা হচ্ছে সবচেয়ে বেস্ট অ্যাপ্রোচ। একটু আগে তুমি দেখলা যে আমি কিভাবে বুঝাইছি যে এটার ইন্টিগ্রেশনটা ঝামেলা হয়ে যায়, এটা ডিফারেন্সিয়েশন করলে ঝামেলা হয়ে যায়, অনেক ঝামেলা হয়ে যায়। তাহলে এটার ইন্টিগ্রেশনটা ভালো আর এটা ডিফারেন্সিয়েশন করাটা ভালো। তো চলো আমরা এটাকে ইউ হিসাবে ট্রিট করি। তাই ইউকে বাইরে রেখে আমরা ভি এর ইন্টিগ্রেশন করব।
মাইনাস দিব, দেন আমরা ইউকে ডিফারেন্সিয়েশন করব, ইউ মানে এখানে এক্স, দেন আবার সেক স্কোয়ার এক্স এর ইন্টিগ্রেশন করব, দেন এই পুরো জিনিসটার আমরা হচ্ছে ইন্টিগ্রেশন করব এক্স এর রেসপেক্টে। দেখো এক্স তো এক্স, সেক স্কোয়ার এক্স এর ইন্টিগ্রেশনের ফর্মুলা হচ্ছে tan x, simply sec square x হচ্ছে tan x, এই যে মাইনাস এক্স এর ডিফারেন্সিয়েশন কি, এক্স এর ডিফারেন্সিয়েশন এক্স এর রেসপেক্টে হচ্ছে ওয়ান, আর সেক স্কোয়ার এক্স এর ইন্টিগ্রেশন কি tan x, tan x আর একটা ডিএক্স থাকে। তুমি বলতে পারো স্যার এই tan x এর ইন্টিগ্রেশন তো ফর্মুলা আবার জানি না, আপনি তো এক সমস্যার মধ্যে আমাকে ফেলে দিয়েছেন, tan x এর ইন্টিগ্রেশনের ফর্মুলা জানি না। সেটা না জানার কোনো কারণ নাই, tan x এর ইন্টিগ্রেশনের ফর্মুলা খুব সোজা। আচ্ছা প্রথমে ওয়ানের সাথে tan x গুণ করলে কিন্তু tan xই থাকে, সো আমরা এটাকে একটু সিম্পলিফাই করে লিখতে পারি আর tan x into dx। তুমি এই ফর্মুলাটা মনে রাখবা, tan x এর ইন্টিগ্রেশনের ফর্মুলা, আর যদি তোমার মনে না থাকে তাহলে তুমি আমার সাথে সাথে বের করো। চলো এই যে ভাই বের করো, দেখো tan x কি লেখা যায়, sin x by cos x লেখা যায় না, এভাবে লেখা যায় না। এখন খেয়াল করো এই মাইনাসটাকে আমি এখানে নিয়ে আসতে চাই, তাহলে এখানে আমি একটা প্লাস দিব, বুঝছো কথাটা? কারণ প্লাসে মাইনাসে গুণ করলে মাইনাসই তো হয়, কোনো সমস্যা নাই। এখন তুমি দেখো এখানে খেয়াল করো নিচে আছে cos x, উপরে আছে মাইনাস sin x dx, এটাকে আমরা লিখতে পারি ln of cos of x, এভাবে লিখতে পারি। কিভাবে? ফর্মুলাটা কোথায়, কোন ফর্মুলা আমি ইউজ করলাম, এটা তোমার জানা ফর্মুলা, আমরা আগের চ্যাপ্টারগুলোতে এগুলো নিয়ে ডিটেলসে আলোচনা করছি, তারপর আমি একটু বলে দিই। নিচে যদি এফ অফ এক্স থাকে, উপরে যদি এফ প্রাইম এক্স থাকে, নিচে যা আছে ফাংশন সেটা যদি ডেরিভেটিভটা উপরে থাকে, অন্তরজটা উপরে থাকে, তাহলে ফর্মুলা হচ্ছে ln of f of x plus c. হ্যাঁ, ln of f of x মানে নিচেরটা প্লাস সি, এই ফর্মুলাটা আমরা ইউজ করবো এখানে। তাহলে এটা হয়ে যাবে ln of cos of x plus c. এই ম্যাথের উত্তর হচ্ছে x tan x plus ln of cos of x plus c. আশা করি বুঝতে পারছো, কঠিন মনে হচ্ছে না। সো আজকে ভিডিওটা এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।